শীত মানেই হচ্ছে পিঠে পুলি, তাই আজকে আবারও একটা পিঠে রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তৈরি করব সুজির চমচম পিঠে। তো সুজির চমচম পিঠে তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা নারকেল। নারকেলটা কুড়িয়ে দিয়ে দিলাম কড়াইয়ে। কড়াইয়ে একটু দু মিনিট মতো নেড়ে চেড়ে দিয়ে দিলাম খেজুর গুড়। গুড় দিয়ে একটা নারকেলের পাক তৈরি করে নিলাম। এবার দেখো ওটাকে নামিয়ে রেখে দিয়েছি। আবারও গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক বাটি সুজি। এবার সুজিটাকে একদম হালকা হিটে একটু নেড়ে চেড়ে ও দু মিনিট মতো নেড়ে চেড়ে দিয়ে দিলাম দু বাটি দুধ। এক বাটি সুজির জন্য কিন্তু দু বাটি দুধ এখানে দিতে হবে। তোমরা চাইলে জলও দিতে পারো। এবার এখানে আমি দিয়ে দেবো এক চিমটি লবণ, কারণ মিষ্টি জিনিসে যদি এক চিমটি লবণ পড়ে তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। তো দেখো এখানে এক চিমটির বেশি কিন্তু লবণ দিলে হবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমি এখানে এক চিমটি লবণ দিয়েছি, দিয়ে দিলাম দু চামচ চিনি আর এক চামচ ঘি। এবার এটাকে খুব ভালো করে রান্না করে নেব, একদম যতক্ষণ না শুকনো হচ্ছে, মানে একটা ময়দার ডোয়ের মতো তৈরি করে নেব। তো আমি এটাকে দেখো অনবরত নাড়তে থাকছি, নেড়ে নেড়ে একদম একটা শক্ত ডোয়ে তৈরি করে নিয়েছি। আর এই ডোটা নামিয়ে ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করব না, যখন হালকা অবস্থা মানে গরম থাকবে সেই অবস্থায় কিন্তু এই ডোটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো দেখো এখনও কিন্তু ধোঁয়া ছাড়ছে, আমি থালায় নামিয়ে রেখেছিলাম ঠান্ডা করার জন্য, তো এখনও গরম আছে বেশ। তো আমি হালকা হাতে একটু বারবার দেখো একটু ভালো করে মেখে নিচ্ছি, আর এটা একদম মসৃণ করে মাখতে হবে। তো আমি এখানে অল্প একটু ঘি দিয়ে দিলাম যাতে হাতে তাপটা কম লাগে, মানে হাতের মধ্যে এতে সুজিটা চিপকে না যায়। এবার দেখো আমি খুব ভালো করে এটা মেখে নিয়েছি আর একটা সুন্দর দেখো নরম তুলতুলে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নিলাম। তো একটু বড় বড় করে লেচিগুলো কেটেছি, যেহেতু চমচম পিঠে তৈরি করব। তো একটা লেচি নিয়ে খুব ভালো করে গোল করে নিয়েছি যাতে একটু ফাটা দাগ না থাকে। তারপর একটা ঠোলা তৈরি করে নিলাম। এবার ওর মধ্যে সেই নারকেলের পুরটা একটু লম্বা করে হাতের মধ্যে নিয়ে দেখো পুরটা ভরে দিলাম। মুখটাকে খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। দিয়ে ডান হাতের নিয়ে একটু তালুতে লম্বা শেপ দিয়ে আবারও দু হাতের তালুতে একটা চমচমের শেপ দিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু চমচমের শেপটা দিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। তো আবারও কিন্তু একটা লেচি নিয়ে নিয়েছি, দিয়ে খুব সুন্দর করে গোল করে একটা ঠোলা তৈরি করে নিলাম। তো আবার সে নারকেলের পুরটাতে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, নারকেলের পুরটা কিন্তু একটু ভরপুর দিতে হবে, তাহলে পিঠেটা খেতে বেশি ভালো লাগবে। তো হ্যাঁ, খুব বেশি দিলে আবার ফেটে যেতে হবে, সেই দিকেও কিন্তু নজর রাখতে হবে। তো আরও একটা চমচম পিঠে তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো আমি এখানে দেখো একটা ফুটো ফুটো থালা নিয়েছি। তো প্রথমে কিন্তু এখানে আমি খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছিলাম থালাতে। তেলটা কিন্তু অবশ্যই মাখাতে হবে, নইলে কিন্তু ভাপে দেওয়ার পর পিঠেগুলো কিন্তু ছাড়বে না, লেগে যেতে পারে। তো দেখো আমি তেল মাখিয়ে আগে রেখে দিয়েছিলাম, তারপর একটা একটা করে চমচম পিঠেগুলো তৈরি করে রেখে দিলাম। এবার এদিকে গামলার মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার জল গরমের মধ্যে থালাটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম ঢাকা। এটা দুই থেকে তিন মিনিট লাগে, খুবই সহজে আর খুবই তাড়াতাড়ি এটা হয়ে যায় পিঠেটা।
একদমই সময় লাগে না। তো দু মিনিটেই কিন্তু চমচম পিঠে রেডি হয়ে গেল বন্ধুরা। তো আমি ওটা নামিয়ে রেখে দিয়েছি। এবার দ্বিতীয়বার আরও একবার বসিয়ে দিলাম পিঠে ভাপে। এবার যেগুলো নামিয়ে রেখেছি ভাপে হয়ে গেছে। তো দেখো এখানে আমি একটা থালার মধ্যে শুকনো নারকেল গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার নারকেল গুঁড়োর মধ্যে এই পিঠেগুলোকে একটু গড়িয়ে নিতে হবে, আর গরম থাকা অবস্থাতেই কিন্তু গড়িয়ে নিতে হবে। ঠান্ডা হলে কিন্তু এই নারকেল গুঁড়ো লাগবে না, তাই গরম থাকা অবস্থাতেই পিঠেগুলোকে আমি গড়িয়ে নিলাম। তো সমস্ত পিঠেগুলো দেখো গড়িয়ে নিয়েছি, আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে, মানে পুরো মানে দেখে মনে হচ্ছে একদম চমচম। এটা খেতেও কিন্তু অসাধারণ বন্ধুরা। তোমরা অবশ্যই একবার বাড়িতে এই চমচম পিঠেটা বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। তো সমস্ত পিঠে রেডি হয়ে গেছে বন্ধুরা। তো আবারও চলে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো বা।